আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমার কাছে একটা এলইডি আসছিল, একটা গার্মেন্টসের সিসি ক্যামেরা চলে। গার্মেন্টস ফ্যাক্টরির সিসি ক্যামেরা যেহেতু চলে, এই টিভিটা মোটামুটি লং টাইমই চলে। বলা যায় যে এমন আছে চব্বিশ ঘন্টা চলে। অন্য একটা টেকনিশিয়ান দিয়ে কাজ করাইছিল, সেই টেকনিশিয়ানে এই এটার যেই অরিজিনাল লাইট থাকে, অরিজিনাল লাইট না লাগায় এই যে এগুলা কাইটে কাইটে ফিটিং করছে, এজন্য কিছুদিন পরে আবার কেটে গেছে। এক দেড় মাস চলার পরে আবার কেটে গেছে। অরিজিনাল লাইট যে জায়গায় ছিল ওই জায়গাটা কস্টিপ দিয়ে ডাকিয়ে দিছে, সাদা কস্টিপ দিয়ে অরিজিনাল লাইটের জায়গাটা বন্ধ করে দিছে। আর এটা হচ্ছে অরিজিনাল লাইটের জায়গা, এগুলা এগুলা কাটছে, কাইটে কাইটে ফিটিং করছে। এইভাবে আসলে কাজ করা উচিত না। অরিজিনাল লাইট যতদিন চলবো, আপনি মডিফাই করে দিলে অতদিন চলে না। দেখছি, অনেক দেখছি। এলইডির ব্যাকলাইটের যেই নাটের গাঁটগুলা থাকে, এটা মেসিং অবশ্যই হতে হবে। এই দুই না, এই ডুপ্লিকেট যেটা অরিজিনাল হচ্ছে এটা, অরিজিনালটা একটু মোটা, অরিজিনালটা এই যে এরকম মোটা থাকবে। আর এই যেগুলা কাটছিল এগুলা কাটছে, কাটতে কাটতে ফিটিং করছিল। আর আমি যেই লাইটটা, যে ব্যাক লাইটটা লাগাইছি, এটা অরিজিনাল যেই মার্ক করা ছিল ঠিক সেই জায়গা দিয়েই বের হচ্ছে। এখন আশা করি অনেক দিন চলবে। ব্যাকলাইটের যে নাটগুলা, এই নাটগুলা সবগুলা লাগাই দিতে হবে, কারণ এই নাটগুলার মাধ্যমেই এই ব্যাকলাইটের যে হিটটা, এটা পিছনে ট্রান্সফার হয়। ফিটিং করা হয়ে গেছে, এখন লাইন দিয়ে দেখব কি অবস্থা। লাইন আসছে, এখানে লাইটের পিছনে বাটন আছে, বাটন চাপ দিয়ে অন করে নেওয়া হলো।
জালি এটা তো কাম জালি একটা পাঠা লাভ পাঠা লাভ আছে তারপর
আসছে, ঠিক আছে, একদম ক্লিয়ার আছে, সব কিছু ঠিক আছে। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।